হ্যালো, নমস্কার, শুভ সন্ধ্যা। আজকের এক বিশেষ সন্ধ্যা, কারণ রাত পোহালেই ৭৯তম স্বাধীনতা দিবস, রাত পেরোলেই ১৫ই অগস্ট। আর তাই আজকের সন্ধ্যেটা কাটাবো এমন তিন স্বাধীন মা লক্ষ্মীর সঙ্গে, যারা নিজেরা স্বাধীনভাবে কাজ করছেন এবং তাদের আশেপাশের এমনকি দূরের আরো অনেক অনেক মানুষের কাজে লাগছেন। এটাও তো এক ধরনের দেশের সেবা করাই। তাহলে ডেকে নিই আমার আজকের মা লক্ষ্মীদের, প্লিজ welcome. সবাইকে নমস্কার।
নমস্কার।
প্রীতি, কেমন আছো?
খুব ভালো দিদি, তুমি কেমন আছো?
আমি দারুণ আছি। তোমার কথা একটু শুনি প্রীতি, ছোট করে।
নমস্কার, আমি প্রীতি মিজ, জলপাইগুড়ি খুব ছোট্ট একটা এলাকার থেকে এসেছি, গ্রাম থেকে এসেছি, ওদলাবাড়ির থেকে।
ওদলাবাড়ি, হ্যাঁ হ্যাঁ
ওদলাবাড়ির থেকে। আমি একজন সমাজকর্মী, আমি প্যাডমের নামে পরিচিত।
হ্যাঁ। প্রীতির নামে কম মানুষ চেনে, বেশিরভাগ মানুষ the pad woman বলে চেনে। খুবই ইন্টারেস্টিং কাজ করে প্রীতি। শুধু নিজের কথা না ভেবে আরো অন্য অনেক মা লক্ষ্মীদের কথা ভেবে ও একটা দারুণ কাজে নেমেছে, সেই সম্পর্কে বিস্তারে জানাবো আপনাদের একটু পরে। তার আগে মৌসুমীদির সঙ্গে আলাপ করি।
নমস্কার, আমি মৌসুমী বিশ্বাস।
নমস্কার।
আমি মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানার ছয়ঘুর গ্রাম থেকে এসেছি। আমি একজন ফার্মার, ফুল ফার্মার, চাষি। মানে আমাকে বেশি মানুষের চিনে চাষির দিদিমণি,
চাষির দিদিমণি, ওয়াও!
এবং পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষের লোক চিনে চাষির দিদিমণি মৌসুমী বিশ্বাস।
চাষির দিদিমণির জন্য জোরে হাততালি। ডিটেলে গল্প শুনবো মৌসুমীদির কাছে, তার আগে একবার নূপুরদির কাছে আসি।
নমস্কার দিদি, আমি নূপুর ঘোষ, মধ্যমগ্রাম থেকে এসেছি, উত্তর 24 পরগনা। পথশিশুদের নিয়ে কাজ করা আমার শুরু অনেক দিন ধরেই। দীর্ঘদিন কাজ করতে করতে এখন পথশিশুদের মা হয়ে দাঁড়িয়েছি।
কিন্তু এটা কি কোনো সরকারি সংস্থার হয়ে করেন না আপনি একেবারে নিজের?
না, আমার নিজেই করি এবং নিজে একটা এনজিও করেছি, তার নাম দিয়েছি মধ্যমগ্রাম সৃষ্টির পথে।
বাহ! গল্প আরো করব তোমাদের সবার সঙ্গে, আরো তোমাদের কথা আরো বিস্তারে জানবো, কিন্তু খেলা শুরু করতে হবে আজকে। তাহলে অন্যরকম একটা খেলা খেলি। ফার্স্ট রাউন্ডে টাকা ওড়ে দেখো ধরে।
এই যে টাকা ওড়ার মেশিন এসে গেছে, এক মিনিটে যত টাকা ধরতে পারবে সেটাই তোমাদের। ওকে, খেলা শুরু করবার আগে প্রীতির কাছে আসবো একবার। প্রীতি, তোমার যে এই কাজ, এই যে সবাই তোমাকে প্যাড ওম্যান বলে চেনে, হ্যাঁ, এটা তো একদিনে হয়নি। একটু যদি ডিটেলে বলো কবে থেকে শুরু করলে আর কেন শুরু করলে?
আমি প্রথম শুরু করেছিলাম 2016 জানুয়ারির থেকে। তার আগে বলি, আমি দুটো সংস্থা থেকে যুক্ত আছি। একটা সংস্থা এখন বন্ধ হয়ে গেছে, যেটা human trafficking of child rights নিয়ে কাজ করতো। আর একটা সংস্থা যেখানে আমি জড়িত, সেটা পরিবেশ রক্ষা নিয়ে কাজ করে, এখনও করে যাচ্ছে সেটা।
ওকে,
যেখানে হিউম্যান ট্রাফিকিং চাইল্ড রাইটস নিয়ে কাজ করতাম আমরা যে সংস্থাতে, সেই সংস্থাতে একটা প্রজেক্ট এসছিল Tata Institute of Social Science থেকে। দুজন এসছিলেন রিসার্চিং করার জন্য ডুয়ার্সে, ওখানে কতটা পাচারকারী বা কতটা পাচার হয়েছে সেটা রিসার্চিংয়ের জন্য। তো সেখানে আমরা 18টা টি গার্ডেন এরিয়াতে গেছিলাম সার্ভে করতে। তো আমি উপলব্ধি করতে পারলাম যে ওখানকার মা বোনেরা স্বাস্থ্যের পক্ষে অনেকটা পিছিয়ে, পিরিয়ড ব্যাপারটা বলতে লজ্জা পাচ্ছে। তো আমি তখন থেকে ভাবা শুরু করলাম যে না, আমি এটা নিয়ে কাজ করব। এবং বাড়িতে আসি, বাড়িতে এসে আমার বান্ধবীরা আছে, তাদের সাথে কথা বলি যে এই নিয়ে কাজ করা যায় নাকি। তো কথাবার্তা হয়ে গেছিলো যে ঠিক আছে সবাই নামবো পথে। কিন্তু আমি যেদিন যাব সব কিছু রেডি করার পর বান্ধবীরা আর আসেনি। ভাইকে নিয়ে গেছিলাম, সেটা আমার জানা নেই, বাড়িতেই ছিল কিন্তু আসেনি তারা, তো ভাইকে নিয়ে শুরু করেছিলাম।
কেন বান্ধবীরা এলো না জানতে পেরেছিলে?
প্রথম গেছি, প্রথম দিন স্যানিটারি ন্যাপকিন দিতে গেছি, সেখান থেকে আমি শুরু করলাম।
তোমার ভাই তোমার সঙ্গে ছিল।
আমার ভাই সঙ্গে ছিল।
ওকে,
আমার ভাই বলল তোকে করতে হবে এটা, তুই একা থাকলে কি হবে, আমরা আছি। প্রতিটা নিয়ত আমি যেতাম চা বাগান এরিয়াগুলোতে এবং তাদেরকে বোঝাতাম যে কিভাবে থাকতে হবে, তাদেরকে হাইজিন মেনটেন করতে হবে কিভাবে এবং তারা কিভাবে সুস্থ থাকবে সেটা বোঝাতাম এবং হচ্ছে তাদেরকে স্যানিটারি ন্যাপকিনটা তুলে দিতাম।
কিন্তু এইগুলো কি তোমার সব নিজের খরচায় করছিলে?
তো আগে আমি প্রথম শুরু করেছিলাম আমার নিজস্ব টাকা দিয়ে। যখন আমি যেতাম আমার সাথে অনেক কুকাণ্ড ঘটেছে। একটা এরিয়াতে গেছি তখন দা দিয়ে ধাওয়া করেছিল।
কেন?
কারণ হচ্ছে আমি এটা নিয়ে কেন অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করছি, যেহেতু অছু যেটা।
আর একটা এরিয়াতে যখন আমি গেছিলাম তখন আমি ট্রাফিকারে, যেহেতু আমি হিউম্যান ট্রাফিকিং চাইল্ড রাইটস নিয়েও কাজ করি, তারা জানতো, ট্রাফিকারের বাড়িতেই আমি বসেছিলাম এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার জন্য।
হয়।
এই ঘটনাগুলো তো রয়েছেই।
বেরোলে কিভাবে?
সেখান থেকে বের হলাম কারণ প্রত্যেকটা এরিয়াতে যখন আমি যাই সেই এরিয়ার থানাতে আমি একটা অ্যাপ্লিকেশন জমা দিয়ে তারপরে যাই, যাতে আমার কোনো অসুবিধে না হয়।
এটা কি ক্যাম্পেইন চলছে, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন?
অ্যাওয়ারনেস। তো আমার 29টা কমপ্লিট হলো আপাতত চা বাগানে সচেতনতামূলক বার্তা পৌঁছাতে।
বাহ, খুব ভালো। প্রীতি, প্রীতির জন্য একটা হাততালি হোক। বাড়ি থেকে কেউ এসছে আজকে?
ভাই এসছে।
ও ভাই এসছে। ও হ্যালো, নমস্কার। সেই ভাই যে তোমার সঙ্গে শুরুর দিন থেকে এই পুরো জার্নিটাতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ। আজ যদি 1 লাখ টাকা যেত প্রীতি, কি প্ল্যান?
আজকে যদি আমি 1 লাখ টাকা জিতি তাহলে আমি একটা কথা বলি, একটা অ্যানুয়াল প্রোগ্রাম করি আমি, সেটা বছরে মিনস্ট্রুয়াল হাইজিন ডে 28শে মে হয়, সেদিনকে আমার একটা অ্যানুয়াল প্রোগ্রাম হয় এবং আমাকে যারা হেল্প করেন তাদেরকে নিয়ে আমি একটা অনুষ্ঠান করি।
বাহ
তার সাথে সাথে আমি একটা স্কুল আছে আমার, নাচের স্কুল, যেখানে ফ্রি অফ কস্ট আমি নাচ শেখাই।
বাহ,
হ্যাঁ, তো সেখানে আমার কিছুটা অ্যামাউন্ট এখনও ডিউ রয়েছে, তো সেখানে আমি ডিউটা ক্লিয়ার করব। আর যেটা বাকি থাকবে, আমার ইচ্ছে আছে যারা প্যাড ব্যবহার করে না তারা কাপড় ব্যবহার করেন। কাপড় ব্যবহার করার কারণে ক্যান্সারে আক্রান্ত হয়েছেন দুজন, এমন হয়েছে আমার চোখের সামনে, আমি ট্রিটমেন্ট করাতে নিয়ে গেছিলাম, মারা গেছেন তারা। তো সেই ক্ষেত্রে ম্যানুফ্যাকচারিং মেশিন নেওয়ার ইচ্ছা আছে, প্যাড ম্যানুফ্যাকচারিং মেশিন ম্যানুফ্যাকচার করবে এবং তাদের নিজের উপার্জন সাথে নিজেদের স্বাস্থ্যের জন্য তারা যাতে ব্যবহার করতে পারে, এটা আমার ইচ্ছা আছে।
মনে প্রাণে চাইবো তোমার স্বপ্নটা সফল হোক, মানে তাহলে অনেকজন মহিলা, অনেকজন মা লক্ষ্মী একসঙ্গে উপকৃত হবে। Well done Preeti, and thank you. আমরা ফার্স্ট রাউন্ডের খেলাটা এবার খেলি, চলে এস। 1 মিনিট সময় শুরু এখন।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া
ওই নিচে আটকে যাচ্ছে, ওখান থেকে নিয়ে নাও টাকাগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো দেখি
বাহাতটাও খালি করে দিতে পারো। এবার দেখো ওপর থেকে নামাচ্ছি, ওপর দিকে তাকাও, দেখো ওই নামছে নামছে, ওপরে নামছে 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 নামছে, ধরো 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 ধরো, 100 ধরেছো, ওকে।
থানায় তোমার কাছে মন লাগে ফুরফুরা।
হাতটা খালি করে নাও, আরো এই গেল গেল, না পেরেছে, ভেরি গুড। চলো হাতটা খালি করে নাও, নামতে নামতে, এবার নামছে, এবার নামছে, ধরো একসঙ্গে ধরো, একসঙ্গে ধরো। উস,
মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো?
ঘুরছে ঘুরছে, এই 500 ঘুরে গেল, হাতের পাশ দিয়ে ঘুরে যাচ্ছে, 500, 100, এই 200 ঘুরছে, এই 200, ইয়েস, এই আরো 200 গেল, ওপর থেকে নামছে, ওই দেখো 500 আছে একটা, ওই 500 200 ধরো, 500 200 ধরো, এই চলে গেল, যাও।
ঘুরায় গো।
ও 1140, প্রীতি স্কোর ফার্স্ট রাউন্ডে, গুড। চাষির দিদিমণি, কবে থেকে শুরু করলেন এই দিদিমণিগিরি, আর মানে শুরুটা কেমন করে হলো?
চাষির দিদিমণি। শুরুটা হলো মানে দুর্ভাগ্যবশত বলা যায়।
কেন?
আমি আজ থেকে দীর্ঘ প্রায় 27 বছর আগে, তখন আমি ক্যালকাটা ইউনিভার্সিটিতে পাঠরত, মানে ওই সুদূর প্রত্যন্ত গ্রাম থেকে ক্যালকাটা ইউনিভার্সিটি, সেটাও কম জার্নি নয়। তো আমি যখন ওই ক্যালকাটা ইউনিভার্সিটিতে পাঠরত অবস্থায় আছি, বাড়িতে যে সংসারের কর্ণধার আমার দাদা, উনি অ্যাক্সিডেন্টলি ডেথ হয়ে যান। এবার আমি ওই মাঝপথে ইউনিভার্সিটি থেকে বাড়ি ফিরে আমি দিশেহারা, আমি কি করব। সংসার তখন সোজা বাংলা ভাষায় যেটাকে বলে জিরো ব্যালেন্স। তো বাড়িতে আরেক দাদা আছেন, উনি অসুস্থ, অ্যাজমার পেশেন্ট। আর যে দাদা অ্যাজমার পেশেন্ট, ওই দাদার দুটো ছোট ছোট কচি বাচ্চা। মানে আমি কি করব, আমি খুঁজে পাচ্ছি না আমি কি করব। তখন আমি মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেলে যা হয়, আমি নিজে হাতে কোদাল ধরলাম দিদি, যেটা একটা মেয়ের পক্ষে সম্ভবই নয়। আমার দাদার ওই কচি কচি দুটো বাচ্চাকে কোলে নিয়ে গিয়ে জমির আলে বসে থাকতেন। তখন আমার নিজস্ব জমিও ছিল না, পরের জমি লিজ নিয়ে কাজ করতাম।
কিন্তু পড়াশোনা তাহলে তখন আর হচ্ছে না।
না, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর মাস্টার ডিগ্রিতে এক বছর পড়াশোনা করেছি, তারপর আর আমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে পারিনি।
কি নিয়ে পড়ছিলেন?
বাংলায় অনার্স তখনকার দিনে।
কিন্তু কলম থেকে কোদাল চলে এলো হাতে।
কলম থেকে আমি ধরলাম কোদাল।
কোদাল,
দাদার ছেলে মেয়েকে আমি মানুষ করেছি, মানে রত্ন এক একটাকে তৈরি করেছি।
বাহ,
মাস্টার ডিগ্রি করেছে দাদার ছেলে, এখন একটা বেসরকারি ব্যাংকে কর্মরত।
এইগুলোও তো আপনার সন্তানেরই মতো মনে।
হ্যাঁ, এবার
আমি একটু আসবো, এগুলো দেখতে চাই আমি।
হ্যাঁ আপনি আসুন।
এটা হচ্ছে সম্রাট মুগ।
কি?
সম্রাট মুগ, মুগ মানে হ্যাঁ, উইদাউট পেস্টিসাইড, এটা কোনো স্প্রে নেই।
সম্রাট মুগ, মুগ ডাল। আচ্ছা, এটা,
এটা হচ্ছে গোবিন্দভোগ আতপ চাল, এটাও তো কোনো স্প্রে নেই, কোনো সার নেই, কিচ্ছু নেই, উইদাউট, আমার নিজের হাতে তৈরি।
আচ্ছা এটা আপনি নিজেই? আচ্ছা,
এটা হচ্ছে সেই এম যামিনী, যার জন্য জগৎ বিখ্যাত আমি।
এম কেন?
আমার নাম মৌসুমী বিশ্বাস, আমার নাম এম যামিনী বিপ্লব থেকে তৈরি।
ও মৌসুমীর এম, আর যামিনী?
বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রশিক্ষণে গেছিলাম, ওখানেও বিভিন্ন বিজ্ঞানীদের সঙ্গে আমি ক্লাস করেছি। ওনারাও আশ্বাস দিয়েছিলেন যে যদি বিশ্বাস নিয়ে করতে পারো তো এটা হতে পারে, কিন্তু ধৈর্য দরকার। মানে আমি এটার জন্য আমি 10 বছর ব্যয় করেছি,
10 বছরে সুফল এসছে এবং তার মানে সুফল আমরা ভোগ করছি। Thank you, thank you so much. M Jamini চাল, এম যামিনী তৈরির ভিডিও আছে, সেটা একটু দেখাই আমার সব দর্শকদের জন্য। এটা কি বীজ তোলা হচ্ছে, লাগানো হচ্ছে?
বীজতলা এবং লাগানো।
আচ্ছা, একসময় তো অন্যের জমিতে কোদাল নিয়ে নেমেছিলে, যা গল্প শুনলাম, এখন নিজের জমি কত আছে?
এখন আমার নিজের জমি, এই মোটামুটি 3.5 বিঘা 4 বিঘা মতো।
আজকে 1 লাখ টাকা পেলে কি প্ল্যান মৌসুমী দি?
আমি ধরুন মানুষকে ভালোবাসি এবং প্রকৃতিকেও ভালোবাসি আমি। তো আজকে যদি আমি 1 লাখ টাকা পাই, তো আমি ফ্রি অফ কস্টে এই জৈবিক একটা ল্যাবরেটরি করব, যাতে আমি ফ্রি অফ কস্টে চাষিকে আমি ওষুধগুলো দিতে পারি। চাষি বাঁচুক, পরিবেশ বাঁচুক।
দারুণ ব্যাপার। চলো খেলাটা খেলে নি মৌসুমী দি, কামন। 1 মিনিট সময় শুরু এখন। গুড গুড, অনেক টাকা আটকে আছে, ধরে নাও ধরে নাও, এই যে এখানে আটকে আছে, হ্যাঁ টেনে নাও টেনে নাও টেনে নাও, এই বাইরে ঢুকিয়ে, হ্যাঁ ধরতে থাকো। 500 চলে গেল, 200 চলে গেল, হাতটা খালি করে নিতে হবে, নাহলে পারবে না টানতে, হাতটা খালি করে নিতে হবে। হ্যাঁ কারেক্ট, উঠছে উঠছে, এবার ওপর থেকে নামছে। ধরো ধরো একসঙ্গে ধরো ধরো, অনেক ধরো, অনেক অনেক অনেক, যা একটাও ধরতে পারলে। 200 100 সব ঘুরছে ঘুরছে, আশেপাশে ঘুরছে কিন্তু অনেক। এই তো 50, ভেরি গুড। নামছে ওপর থেকে, অনেক নামছে অনেক নামছে অনেক নামছে, ও যা, হাতটা খালি করতে হবে। হ্যাঁ সব 200 আটকে গেছে ওপরে। এই ঘুরছে ঘুরছে, যেগুলো ঘুরছে নিয়ে নিন।
ধরতে পারছি না।
এই তো ওপর থেকে নামছে, 200 অনেকগুলো নামছে, একসঙ্গে ধরুন, একসঙ্গে ধরুন। চলে গেল, চলে গেল, 200টা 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 200টা, বাইরে থেকে না। 100 আটকে আছে, আরো আটকে আছে 100। হাতটা খালি করে নিন। ও 960 মৌসুমীদি স্কোর ফার্স্ট রাউন্ডে। এবার নূপুরদির কাছে আসি। কবে থেকে শুরু করলেন এই সমাজ সেবার কাজ?
আমি 1996 থেকে এই কাজটা শুরু করেছি।
ওরে বাবা, সে তো অনেকদিন হয়ে গেল, প্রায় 30 বছর হতে চললো।
হ্যাঁ, অনেক দিন, অনেক 30 বছরের কাছাকাছি হয়ে গেল।
আচ্ছা, হঠাৎ মানে এরকম পথ শিশু সবাই খুব ইউজুয়ালি এই ধরনের কাজে ঝাঁপিয়ে পড়েন না, তো সেই জন্যই জানতে চাই।
যেটা হলো, আমি যখন বারাসাত অঞ্চলে, মধ্যমগ্রাম বারাসাত অঞ্চলে কতগুলো বাচ্চাকে দেখেছিলাম, শিশুকে, তারা ট্রেনে উঠে, আপনারা হয়তো দেখবেন, ট্রেনে উঠে শু পলিশ করতো এবং সেই শু পলিশ করতে করতে তাদের তো স্কুল ছুট হয়েই যেত এবং তাদের হাত পাগুলোর বিকৃতি এসে যাচ্ছিল।
হুম,
মেন আরও সমস্যা হতো তাদের সঙ্গে বিভিন্ন রকম অ্যাবিউজ, তারা মানে নেশাগ্রস্ত হয়ে পড়ছিল। তাছাড়াও বিভিন্ন পাচার, চাইল্ড ম্যারেজের কেস। আমি তখন একটি সংস্থায় চাকরি করতাম এবং তাদের দিয়ে নাটকের মাধ্যমে তাদেরকে সচেতনতা বৃদ্ধি শুরু করলাম সেই অঞ্চলে।
বাহ
তখনকার দিনে আমি 60%ও বলবো না যে ওরা স্কুল যেত, মানে স্কুলে যেতে গেলে বলতো যে তোদের তো বার্থ সার্টিফিকেট নেই, তোরা তো রাস্তায় থাকিস, মানে এই ধরনের ওদের কথাবার্তা শুনতে হতো। আস্তে আস্তে তাদের সঙ্গে অ্যাওয়ারনেস করে করে সচেতনতা বৃদ্ধি করে তাদের স্কুলমুখী করলাম। যাদেরকে টেনে টেনে স্নান করিয়ে চুল আঁচড়ে নিয়ে নিয়ে রাস্তা দিয়ে নিয়ে নিয়ে যেতাম, আমাকে তখন তারা বলতো, ম্যাডাম এদের নিয়ে যাচ্ছেন, এরা যেখানকার সেখানেই থাকবে, সেই নোংরাতেই পড়ে থাকবে। কিন্তু এখন আমার আনন্দ হয় যখন ব্যাঙ্গালোর থেকে ফোন করে, যখন আসাম থেকে তারা ফোন করে, ম্যাম আমি এই পজিশনে আছি, ম্যাম আমি কিন্তু হোটেল ম্যানেজমেন্টে করছি, আমার ইঞ্জিনিয়ার একজন এর মধ্যে রিসেন্ট গত মাসে স্কলারশিপ পেল এবং সে এখন জোকাতে পড়ছে।
বাহ,
তা এগুলো একটা প্রচুর পাওনা। একটা ঘটনা হয়েছিল শোভাবাজারে, একটি মেয়েকে নিয়ে চলে গিয়েছিল হলদিয়া, ওখানে দেহ ব্যবসা করাতো, প্রতিদিন ওকে 20 টাকা করে দিত। এবং সেই সূত্র ধরে আরেকটি মেয়ে, তার সে ডিসেবল ছিল, সেই তাকেও নিয়ে গিয়ে ওরকম অত্যাচার করে, সে কোনো রকম পালিয়ে এসেছিল। পালিয়ে এসে যে ঘটনাগুলো আমাদের বলে, তখনকার দিনে তিনি ডিসি সেন্ট্রাল ছিলেন ম্যাডাম, তখন আমাদের প্রচুর উপকার করেছে যে কি করে তাকে রেস্কিউ করা, তাকে হোমে রাখা, সে এখন ভালো আছে। তো এই কাজগুলো কিন্তু আমরা করি। তার সাথে সাথে পাচার হয়ে যাওয়া শিশু এবং মহিলা, তাদেরকে উদ্ধার করা, বাল্যবিবাহ প্রিভেনশন করা, এগুলো আমি চেষ্টা করি কাজ করা।
বাবা বাবা,
রাতে বিরতির কোনো রাত নেই, ও 11 ঘন্টা 12 ঘন্টা আমাদের কোনো ঘন্টা আমরা দেখি না, যখন ফোন করে তখনই আমাদের ছুটে যেতে হয়।
দারুণ দারুণ, খুব ভালো। আজ যদি 1 লাখ টাকা পাও নূপুরদি, কি প্ল্যান আছে?
আমার একমাত্র ছেলেকে আমি হারিয়েছি 2010-এ, ও 14 বছর বয়স ছিল। ও ফুটবল খেলতে ভালোবাসতো এবং ফুটবল খেলতে খেলতে ওর পায়ে একটা পেরেক ফোটে, সেখান থেকেই সেপ্টিসেমিয়া হয়ে গেছে। ও আমরা তাকে, ও বলেনি আমাদেরকে, ওইটুকুনি ছেলে তখনকার দিনে যখন ফুটবল খেলে কোনো গিফট পেত, একদিন একটা জামা পেয়েছিল একটু বড়দের, আমাকে বলছে ওই ভিজে গায়ে কাদা মেখে আমাকে বলছে, মা তুমি এটা তোমার ফুটপাতে যারা দাদুরা আছে কোনো একটা দাদুকে দিও। আমি বিভিন্ন এলাকায়, প্রত্যন্ত এলাকায় গিয়ে গিয়ে সেই টাকা দিয়ে অ্যাওয়ারনেসগুলো করবো যাতে পাচার জানে না হয়।
তো এই 1 লাখ টাকা সে অ্যাওয়ারনেস প্রোগ্রামেই কাজে লাগাতে চাও,
একদম। আর এবং এডুকেশনেরও কিছুটা লাগাবো, কিছুটা অ্যাওয়ারনেসে লাগাবো, কেননা আমরা ঘটনা হয়ে গেলে আমরা টিভিতে দেখি এই রেপ হচ্ছে, এই কোথায় নিয়ে পাচার করে দিচ্ছে, আগে আটকানো, সেই আটকানো যদি আমরা করতে পারি, আমরা মানে সমাজটা সুন্দরভাবে আমরা গঠন করতে পারি।
সেগুলো হবার আগেই যাতে আটকানো যায়। খুব ভালো। খেলাটা খেলে নি।
একদম।
এস, 1 মিনিট সময় শুরু এখন। অনেক নোট ঘুরছে কিন্তু আশেপাশে, প্রচুর ঘুরছে। থামালাম, ওপর থেকে পড়ছে, এবার পড়ছে, একসঙ্গে একসঙ্গে একসঙ্গে, অনেক পড়ছে, অনেক পড়ছে, যা যা সব চলে গেল। 500 টাকার নোট, 50 টাকা, 200, এই আরো 200 চলে গেল, 50 চলে গেল, 100 চলে গেল, এই ওপর থেকে পড়ছে পড়ছে, একসঙ্গে একসঙ্গে ধরে না, একসঙ্গে, যা সব পড়ে গেল তো। 910 নূপুরদির স্কোর ফার্স্ট রাউন্ডে। ফার্স্ট রাউন্ডের শেষে কে কোথায় দাঁড়িয়ে আছে একবার দেখে নি।
আর এখানে নিচ্ছি একটা ব্রেক। ব্রেকের ওপারে গানের রাউন্ড, ফানের রাউন্ড, মজার রাউন্ড, কোথাও যাবেন না, এক্ষুনি আসছি।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh,
Welcome back to Lakh Takar Lokkhi Labh season 2।
টাকার লক্ষ্মী লাভ।
এবার সেকেন্ড রাউন্ড শুরু করব, গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
তুমি ও ননদি আর তো মধু চল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর তো মধু চল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
এদের সব কথা শুনে তো আমি এদের ফ্যান হয়ে গেছি গো।
আমি ভাবছি আজকে আর কথা বলবোই না, শুধু ওদের কথাই শুনবো।
আমি তো তোমার এই চালটার কথা শুনে তো আমি একদম ফ্যান ভাত হয়ে গেছি, গলে গেছি।
এইটা ভালো লক্ষণ লাগছে না আমার।
কালকে স্বাধীনতা দিবস আছে, একদম পতাকা তুলবো, জিলিপি খাবো, তারপরে এই যে দিদিরা আছে এদের সাথে আমি কাজে নিজেকে যুক্ত করব।
হ্যাঁ, কি যুক্ত করবি?
একদম 23x7 ওনাদের জন্য আমি আছি, তোমাদের জন্য, ঠিক আছে?
24x7 হওয়ার কথা।
1 ঘন্টা করে আমি পারবো না, আমার একটা আলাদা বিজনেস আছে।
কেন? কি বিজনেস?
এইখানে যেমন একটা বিজনেস দিতে হয়, অন্যের সম্পত্তি আগলানোর।
হ্যাঁ, আগলানো আগলানো, যা কুলু দে, সব থেকে কমে বেচারা নুপুর দিয়ে আছে।
চলো নুপুর দি।
শুরু করি গানের খেলা। প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো। বলো,
গহন কুসুম কুঞ্জ মাঝে।
এই গানটাই তো?
হ্যাঁ, লক।
এটা লক করি? আচ্ছা, সেকেন্ড ক্লু শোনাবো মৌসুমি দি, নুপুর দি। ওকে, সেকেন্ড ক্লু।